হ্যালো সবাই, আপনারা যারা গুগল টিভি কিংবা অ্যান্ড্রয়েড টিভিতে ব্রাউজ করতে চান কিন্তু কিভাবে করবেন সেটা জানেন না, আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে করবেন। এই যে চলে আসেন, আমাদের এখানে একটি টিভিতে আছে, এটা 50 ইঞ্চি গুগল টিভি ওয়ালটনের। তো এইটাতে আমি ব্রাউজ করতে চাচ্ছি। ব্রাউজ করতে চাইলে এইখানে ব্রাউজার খুঁজতেছি। দেখেন যে অ্যাপসগুলো দেয়া আছে অ্যাপসগুলোর মধ্যে কোনো ব্রাউজার নাই, এখানে অল অ্যাপস দেয়া আছে, ব্রাউজার নাই। তাহলে আমি আমাদের এই যে জানেন যে গুগল টিভিতে কোনো প্লে স্টোর থাকে না, প্লে স্টোর থাকে না। আপনি যে কোনো কিছু ইনস্টল করতে চাইলে এই যে উপরে যে অ্যাপস অপশন, এখানে আসবেন, নিচে এসে এখানে সার্চ করবেন। হ্যাঁ, এখানে সার্চ করবেন হচ্ছে browser, BROWSER
পুলিশে মারতাম, চিন্তা করেন না।
browser.
পুলিশের কথা
Results for browser.
এই যে এখানে অনেকগুলো ব্রাউজার চলে এসেছে। হ্যাঁ, এখান থেকে যে কোনো আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার কিন্তু আপনি কি করতে পারেন, ইনস্টল করে নিতে পারবেন। আমি সর্বপ্রথম ব্রাউজারটাই ইনস্টল করে নিচ্ছি। এটার উপরে এসে ওকে বাটন প্রেস করব। এই যে ইনস্টল, হ্যাঁ আমি ইনস্টল করে দিচ্ছি। এই যে ইনস্টল নিচ্ছে। নেট স্পিড যদি ভালো থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর নেট স্পিড যদি খারাপ থাকে তাহলে কিন্তু সময় নিবে। পোস্ট করে রাখেন। দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি ইনস্টল নেওয়ার পরে, ডাউনলোড হওয়ার পরে ইনস্টল নেওয়া শুরু হয়ে গিয়েছে।
পাগল তোর মন পাগল, পাগল ছাড়া দুনিয়া।
এখন এটা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে হয়ে গিয়েছে। এখন আমি ওপেন অপশনটাতে ক্লিক করব।
চঞ্চল সাক্ষী তুই আমার গায়ে ওই
ওপেন অপশন ক্লিক করলাম, তারপর হচ্ছে গেট স্টার্ট।
চঞ্চল, এই চঞ্চল বলে
এই যে আমাদের চলে এসেছে। এইভাবে কিন্তু আপনি যে কোনো কিছু, এই যে আমাদের এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিতে হবে, যে কোনো কিছু এখন এখান থেকে ব্রাউজ করতে পারবেন। এখানে গিয়ে লিখলেন হচ্ছে ফেসবুক,
ভাড়া দিতে হইবো, ভাড়া স্কুলে এটা ভাড়া দিতে হইবো। আমি এটা আমি দেখছেন কি জিনিস লয়ে এসেছি আমার লাগে 1 কিলো।
আমরা গুগল টিভিতে ব্রাউজার অ্যাপস ডাউনলোড করে নিয়েছি। এখন।